উত্তর পূর্বাঞ্চলে বিনিয়োগ বৃদ্ধির উদ্দেশ্যে গঠিত উচ্চ পর্যায়ের টাস্ক ফোর্সের তৃতীয় বৈঠক আজ কেন্দ্রীয় উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। ভার্চুয়াল এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প প্রতিমন্ত্রী জিতিন প্রসাদ, কেন্দ্রীয় ডোনার প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, নাগাল্যান্ডের উপমুখ্যমন্ত্রী টি.আর. জেলিয়াং এবং মেঘালয়ের মন্ত্রী মার্কুইজ মারাক সহ বিভিন্ন রাজ্যের প্রতিনিধিরা। ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশন কার্যালয়ে আয়োজিত এই বৈঠকে টাস্ক ফোর্সের গৃহীত নীতিমালা ও কৌশলগত সুপারিশ সমূহের খসড়া প্রতিবেদন উপস্থাপন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উত্তর পূর্বাঞ্চলকে ভারতের সবুজ শিল্প কেন্দ্র এবং পূর্বাঞ্চল স্টার্ট আপ করিডোর হিসেবে গড়ে তোলার পরিকল্পনা তুলে ধরা হয়েছে এদিনের প্রতিবেদনে। পরিকাঠামো উন্নয়ন, আন্তঃরাজ্য যোগাযোগ বৃদ্ধি, বিনিয়োগ বান্ধব নীতি ও একীভূত প্রশাসনিক কাঠামোর ওপর জোর দেওয়া হয়েছে এদিনের প্রতিবেদনে। ত্রিপুরা ইনস্টিটিউশন ফর ট্রান্সফরমেশন এবং আইআইএম কলকাতা যৌথভাবে প্রণয়ন করেছে এই খসড়া প্রতিবেদন। প্রতিবেদন তৈরিতে Unified North East Investment Authority, North East Connectivity and Logistics Authority এবং North East Industrial Free Trade অথরিটির মতো প্রস্তাবিত সংস্থার উল্লেখ রয়েছে, যা বিনিয়োগের সুবিধা বৃদ্ধি করবে এই অঞ্চল জুড়ে। এই খসড়া প্রতিবেদনে যে দূরদর্শী পরিকল্পনা ও সমন্বিত দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়েছে, তা উত্তর পূর্বাঞ্চলকে ভারতের অন্যতম বিনিয়োগ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করবে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা ও ত্রিপুরা সরকারের উদ্যোগের প্রশংসা করে উল্লেখ করেন কেন্দ্রীয় মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। কেন্দ্রীয় সরকারের সহায়তা এবং উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির সম্মিলিত প্রচেষ্টা বাস্তব রূপ দেবে অ্যাক্ট ইস্ট পলিসি এবং বিকশিত ভারত 2047 দৃষ্টিভঙ্গিকে বলেও উল্লেখ করেন কেন্দ্রীয় মন্ত্রী Jyotiraditya Scindia. Bureau report, News Now.